বই পড়ুন, পুরস্কার জিতুন। কেমন হবে যদি আপনি একটি বুক রিভিউ লিখে কিংবা বুক রিভিউ ভিডিও তৈরি করে পবিত্র কুরআন নাজিলের মাসে ডক্টর মিজানুর রহমান আজহারীর এক নজরে কুরআন ও ডক্টর ইয়াসির কাদিরের সীরাহ সহ প্রায় ৫০০০ সমমূল্যের বিভিন্ন ধরনের বই জিতে যান? জি, মাত্র একটি বইয়ের রিভিউয়ের মাধ্যমে এই সব বই আপনার হতে পারে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। প্রত্যেকের নিজস্ব একটা গল্প থাকে, একান্ত নিজের করে কিছু বলার থাকে। কথাগুলো কখনো শব্দে পরিণত হয় কিংবা কখনো হয় না, কিন্তু কেউ কেউ ঠিকই শুনতে পায়, ঠিক জেনে যায়। মানুষের মনগুলো শুভ্র হয়, সুরময় হয়। এই আমরাই আবার তাকে নানাভাবে রঞ্জিত করি, কখনো বেদনায় কিংবা ভালোবাসায়। হয়তো তার প্রকাশ বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু কেউ কেউ বোঝে কখন কোন বীণায় কি কি সুর বাজতে থাকে। সেই কেউ কেউ কিছু কিছু মানুষের জন্যই হয়তো মানুষ বেঁচে থাকে, স্বপ্ন দেখে, বেঁচে থাকতে চায়। বেঁচে থাকুক সেই মানুষগুলো, ভালো থাকুক তারা আজীবন। আবৃত্তি করছিলাম কবি এস এম নাসেরের লেখা জীবনের রং কবিতাটি aktukhaninoishobdo কাব্যগ্রন্থ থেকে। boitha অনলাইন বুকশপ থেকে aktukhaninoishobdo বইটি অর্ডার করে আপনার পছন্দের কবিতা কিংবা পুরো বই সম্পর্কে রিভিউ লিখে বা ভিডিও তৈরি করে aktukhaninoishobdo বুক রিভিউ প্রতিযোগিতা হ্যাশট্যাগ দিয়ে পোস্ট করুন আপনার নিজের ফেসবুক প্রোফাইলে ও কমেন্টে দেওয়া দুইটি ফেসবুক গ্রুপে। মনে রাখবেন, প্রতিযোগিতায় দুইটি সেগমেন্ট আছে, একটি লিখিত বুক রিভিউ লেখা, আরেকটি হলো ভিডিও তৈরি করে বুক রিভিউ পোস্ট করা। আপনারা চাইলে দুটো সেগমেন্টেই অংশগ্রহণ করতে পারবেন। প্রতিটি সেগমেন্টে তিনটি তিনটি করে মোট ৬টি বই উপহার দেওয়া হবে, যেখানে দুটি সেগমেন্টেই প্রথম পুরস্কার থাকবে ডক্টর মিজানুর রহমান আজহারীর এক নজরে কুরআন বইটি ও প্রোডাক্টিভিটি লেসন্স বইটি। উভয় সেগমেন্টেই দ্বিতীয় তৃতীয় পুরস্কারের জন্য যথাক্রমে থাকবে ডক্টর ইয়াসির কাদিরের লেখা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও সময় গ্রন্থের প্রথম ও দ্বিতীয় খণ্ড ও রেইনড্রপস প্রকাশিত সিরাহ গ্রন্থটি। প্রতিযোগিতাটি শুরু হবে ১৩ই রমজান থেকে ২৭শে রমজান পর্যন্ত। তাই দেরি না করে এক্ষুনি boitha বুকশপ থেকে aktukhaninoishobdo বইটি অর্ডার করে ফেলুন আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সেই শুভাকাঙ্ক্ষী বন্ধুর জন্য যে বুক রিভিউ লিখতে পছন্দ করে। তারপর লিখে ফেলুন aktukhaninoishobdo বইয়ের বুক রিভিউটি এবং জিতে নিন আকর্ষণীয় ইসলামিক বইগুলো। আপনার প্রিয় মানুষদের এই রমাদান উপলক্ষে উক্ত ইসলামিক বইগুলো উপহার দেওয়ার জন্য হলেও এই বুক রিভিউ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন।